মেনুকার্ড, লেখা আফরোজা নাসরিন। কলিজা কালার কবিতা পাতে রেখেছি। কবিতায় যে গভীরতা আছে, ঢোক গিলে নয়, ধীরে শুষে নাও। কার্নিশে ঝুলে আছে দীর্ঘ রজনীর কত কথা, চেতনার জানলার গ্রিল ধরে অপেক্ষা করে। চাঁদের শরীর থেকে খসে পড়া জলে তৃষ্ণা মেটাতে চেয়েছ, অথচ দেখো তুমি আমার পিপাসার জল। মেনুকার্ডে সুরার গ্লাস, সুরের রাগিনী এবং চাঁদ নয় নরম জোছনা রয়েছে। তোমার যা ইচ্ছে বেছে নিতে পারো। আমার শূন্য হৃদয় মন্দিরে তোমার ছায়া মূর্তি ছাড়া কিছু নেই। গতরাত আমাকে ঘুমাতে দেয়নি। রহস্যের অন্তর্জালে নিজেকে কেন আবৃত রেখেছ, এর সঠিক উত্তর পাইনি এখনো। আমার কবিতা লেখার স্বাধীনতা কেড়ে নিচ্ছে মেঘফুল। আমি আর কিচ্ছু লিখব না।